আজকের সকালটাও তোমার মতো, আলোর ভিতরে ঢাকা একরাশ কুয়াশা। তুমি বলেছিলে ফিরবে, তাই চিঠিটা এখনো খুলি না। আমি জানি তুমি জানালার বাইরে নেই, তবু এই জানালাটাই তো তোমার প্রতিদিন আসার পথ ছিল। এই কাগজটায় শুধু লেখা নেই, এখানে আছো তুমি, তোমার না বলা কথাগুলো, তোমার ফেরা না পারার অজুহাতগুলো, আর আমার হাজারটা অপেক্ষার ভেতর একটাই ঠিকানা, তুমি। তুমি নেই, আমি জানি, তবু মাঝে মাঝে মনে হয় তুমি পাশে বসে আছো, চুপ করে। আমি এখনও কেঁপে উঠি যখন দেখি কেউ আসছে। তুমি নয় জেনেও আমার হৃদয় দৌড় দেয়। তুমি বলেছিলে ভালোবাসা মানেই ফিরে আসা নয়, ভালোবাসা মানেই অপেক্ষা করা। তোমার শেষ চিঠিটা আমি এখনও খুলি না, কারণ যদি একদিন তুমি ফেরো, তুমি নিজেই এসে সেটা পড়ে দিও, আর আমি শুধু বসে থাকব আমার নিঃশব্দ ভালোবাসা নিয়ে। ভালোবাসা সবসময় বলা যায় না, কখনো তা চুপচাপ বসে থাকে, একটা চিঠি হয়ে কোনো এক ফেরা অপেক্ষায়।